আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই ভালো আছেন নিশ্চয়ই। আজ আমরা জানবো হচ্ছে অনেক বড় একটা সার্কুলার দিয়েছে কিন্তু বাংলাদেশ পল্লী দরিদ্র বিমোচন ফাউন্ডেশন, এই pdbf পল্লী দরিদ্র বিমোচন ফাউন্ডেশন pdbf কিন্তু একটা বড় সার্কুলার দিয়েছে। সেই সার্কুলারের মধ্যে আপনার 335 জন লোক নিবে কিন্তু আপনার সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা 11তম গ্রেডে 300 কিন্তু 35 জন লোক নিবে। বিশাল পরিমাণ লোক নিবে, সকল জেলার পরীক্ষাতে আবেদন করতে পারবে। এই আবেদনের লিঙ্ক, আবেদনের সময়, আবেদনের শেষ টাইম সব কিছু কিন্তু ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। এই pdbf পে আপনার সাধারণত একটা সরকারি নিয়ন্ত্রণাধীন একটা প্রতিষ্ঠান, অর্থাৎ এই চাকরি থেকে আপনি চাকরি জীবন শেষে এককালীন টাকা পাবেন, কিন্তু পেনশনের ব্যবস্থা নাই। অর্থাৎ এই চাকরি থেকে আপনি সরকারি সকল সুযোগ সুবিধা পাবেন, শুধু পেনশন ছাড়া। সরকারি বন্ধ থেকে শুরু করে যাবতীয় সকল সুযোগ সুবিধা কিন্তু পাবেন এই চাকরি থেকে। এখন এই pdbf আপনার 335 জন কিন্তু হিসাব রক্ষণ কর্মকর্তা নিবে, যার আবেদনের যোগ্যতা কিন্তু অবশ্যই বাণিজ্যে স্নাতক পাস, কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে স্নাতক পাস হলে ছাত্রছাত্রীরা কিন্তু এই পদে আবেদন করতে পারবে। আর দশম গ্রেডের চাকরি না, মানে 11তম গ্রেডের চাকরি হয় সাধারণত সর্বসাকুল্যে প্রতি মাসে আপনার বেতন আসবে 20 থেকে 24 হাজার টাকার মতো। আর যদি বাইরে যাতায়াত করা লাগতে পারে অফিসের বাইরে, তখন কিন্তু সেই অনুযায়ী আপনি টিএডিএ ভাতা পাবেন এক্সট্রা এই বেতনের সাথে। আর চাকরি জীবন শেষে অবশ্যই 60 থেকে 85 লক্ষ টাকার উপরে পাবেন কিন্তু এই চাকরি থেকে এককালীন। এই হচ্ছে আমরা চাকরির বেতন কাঠামো সম্পর্কে জানলাম। এখন এই কাজ কী হবে? সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তার কাজ হচ্ছে সোজা বাংলায় হিসাব রক্ষক যে পদ থাকে অন্যান্য অফিসে, সেই হিসাব রক্ষক পদের মতোই কিন্তু এখানে সেম কাজ করতে হবে। অর্থাৎ অফিসিয়াল ডিউটি, অফিসিয়াল যত অ্যাকাউন্টসের কাজ আছে সব কিন্তু করতে হবে এই হিসাব রক্ষণ কর্মকর্তাকে। অর্থাৎ সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তার অনেক একটা বড় দায়িত্ব থাকে, আর্থিক যাবতীয় সব লেনদেনের হিসাবপত্র সংরক্ষণ, যাচাই বাছাই, বেতনাদি পরিশোধ করা, কর্মীদের অফিসারদের সমস্ত বেতন শিট তৈরি করা থেকে শুরু করে যাবতীয় কাজ করতে হয় কিন্তু এই হিসাব রক্ষণ কর্মকর্তাকে। পাওয়ারফুল পোস্ট বলতে পারেন, অর্থাৎ যে কোনো প্রশাসনিক পোস্টই হচ্ছে কিন্তু পাওয়ারফুল পোস্ট, অর্থাৎ এই পোস্টটাও কিন্তু যথেষ্ট পাওয়ারফুল। এখন এই সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা থেকে পদোন্নতি হয়ে আপনার নির্দিষ্ট সময় পর আপনার হিসাব রক্ষণ কর্মকর্তা পর্যন্ত হওয়া যায়। এইভাবে আপনার নবম গ্রেড পর্যন্ত কিন্তু সহজেই যাওয়া যায় এই পোস্ট থেকে। এখন এই পোস্টে পরীক্ষা পদ্ধতি সাধারণত কেমন হয়ে থাকে? সাধারণত পরীক্ষা পদ্ধতি হয়ে থাকে এমসিকিউ, তারপর লিখিত, তারপর ভাইবা।
এমসিকিউ পরীক্ষায় আপনার সাধারণত বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এবং বাণিজ্য রিলেটেড অর্থাৎ কমার্স ব্যাকগ্রাউন্ড রিলেটেড পরীক্ষার প্রশ্ন থাকে। সেই ব্যাকগ্রাউন্ড রিলেটেড পরীক্ষার প্রশ্ন প্রস্তুতি নিতে হবে কিন্তু আপনার যে ইন্টার রিলেটেড যে বই আছে ইন্টারমিডিয়েট সেইখান থেকে, আর আপনার honours first year second year সে বইয়ের রিলেটেড পরীক্ষার প্রস্তুতি নিলেই কিন্তু এই পরীক্ষার জন্য কিন্তু হয়ে যাবে। আর তারপর হচ্ছে আপনার লিখিত পরীক্ষা হয়। লিখিত পরীক্ষায় অন্যান্য নন ক্যাডার পরীক্ষার মতোই বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, বাংলা, গণিত, ইংরেজি, সাধারণ জ্ঞান পরীক্ষার প্রশ্ন থাকে এবং সাথে অবশ্যই কমার্স ব্যাকগ্রাউন্ডের প্রশ্ন থাকবে এই পরীক্ষায়। তারপর হচ্ছে আপনার ভাইবা নিবে, তারপর হচ্ছে আপনার যোগদান হবে। উপজেলা পর্যায়ে সাধারণত পোস্টিং দিয়ে থাকে এই চাকরিতে। সোজা বাংলা হচ্ছে যে সমিতির চাকরির মতো আপনি বলতে পারেন যে সোজা বাংলা হচ্ছে একটা সরকারি সমিতির চাকরি। এইবার এই চাকরির মান বন্টন, পরীক্ষা প্রস্তুতি জানলেন। এখন এই পরীক্ষার জন্য যে এমসিকিউ পরীক্ষার জন্য পরীক্ষায় অন্যান্য নন ক্যাডার পরীক্ষার মতোই বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান আর কম্পিউটার রিলেটেড যে প্রশ্ন থাকে তার মান বন্টন থাকে, সাধারণত 100 মার্কের পরীক্ষা হয়ে থাকে। আর তারপর হচ্ছে আপনার সাধারণত 80 মার্কের লিখিত পরীক্ষা হয়ে থাকে। তারপর হচ্ছে আপনার ভাইবা নেয়। এই সংক্রান্ত বাজারে আপনারা বই খুঁজতে পারেন, যদি পান সেই বই থেকে পড়লে আপনি বিগত পরীক্ষার প্রশ্ন সম্পর্কে কিন্তু একটা ভালো আর স্বচ্ছ ধারণা পাবেন। তাহলে সেই অনুযায়ী কিন্তু আপনি আপনার প্রস্তুতিটা সারতে পারবেন। আর তাছাড়াও 11 থেকে 20তম গ্রেড লিখিত নিয়োগ সহায়িকা এই জাতীয় বই বাজারে আপনি কিনতে পাবেন। ভালো করে সন্ধান করুন, দেখুন অনেকগুলো সিরিজের বই আছে, সেইখান থেকে আপনার পছন্দসই একটা বই আপনি সংগ্রহ করুন। আর এমসিকিউ পরীক্ষার জন্য বিসিএস রিলেটেড প্রস্তুতি নিলেই হবে। বিসিএসের সকল প্রশ্ন পড়তে হবে, রিসেন্ট জব সলিউশন বই পড়তে হবে মাসে মাসে। তারপর যত চাকরি পরীক্ষা হয়েছে আপনার 11 থেকে 15 গ্রেডের মধ্যে সবগুলো প্রশ্ন আপনি প্রশ্ন সমাধান করে ফেলবেন। কারেন্ট অ্যাফেয়ার্স পড়বেন বা কারেন্ট মাসিক তথ্যকণিকা পড়বেন, আপনার কাছে যে বই আছে সেই বইগুলো থেকে পড়বেন। বিভিন্ন কোচিংয়ে ভর্তি হয়ে থাকতে পারেন শুধু পরীক্ষা দেওয়ার জন্য, অথবা অনলাইনে বসে পরীক্ষা দিতে পারেন। তাহলে আপনার কিন্তু ভালো একটা প্রস্তুতি হবে, পরীক্ষা ভীতিও কিন্তু দূর হবে। আর সুযোগ সুবিধা তো অবশ্যই থাকে, কারণ সরকারি চাকরির মতোই সুযোগ সুবিধা পাবেন। কাজের প্রেশার যথেষ্ট আছে, কিন্তু সেই অনুযায়ী পাওয়ার এবং সুযোগ সুবিধাও আছে। আপনার এই সংক্রান্ত যদি আর কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। সবার সুস্থতা কামনা করছি, ইবাদত করুন মহান আল্লাহর এবং রিজিকের জন্য চান। আল্লাহ হাফেজ।